এই মুহূর্তের তাজা খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। কাটিগড়ার হিলারা ব্লক হেডকোয়ার্টার স্কুল প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত মেগা স্বাস্থ্য শিবিরে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে ন্যূনতম মর্যাদা দেওয়া হয়নি বলে ব্যাপক অভিযোগ উঠেছে। এই অঙ্গনওয়াড়ি কর্মীরা সকাল 8টা থেকে বিভিন্ন এলাকার কচিকাঁচা শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য শিবিরে নিয়ে আসলেও শিবির পরিচালনা করার দায়িত্বে থাকা কর্মীরা তাদেরকে দুপুরের আহার দেওয়া তো দূরের কথা, পানীয় জল পর্যন্ত দেননি বলে অনেক অঙ্গনওয়াড়ি কর্মী ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মধ্যে প্রায় 20 লক্ষ টাকা ব্যয়ে অনুষ্ঠিত এই মেগা স্বাস্থ্য শিবিরে বিভিন্ন বিভাগে অনেক গাফিলতির শিকার হয়েছেন তারা। মেগা স্বাস্থ্য শিবিরে আসা অনেক অভিভাবকও এ নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন। বিস্তারিত দেখুন একমাত্র শিলচর সংবাদের পর্দায়।
রবি পুরকায়স্থ।
কি হয়েছে কেন?
হয়েছে মানে দেখুন, আমরা সকাল 6টার থেকে আমরা হয়েছে গাড়ি ইয়ে করেছে, তো আমরা গাড়িও আইতে পারছি না, গাড়ি ভিড়, তারপরেও আর গাড়ি ঘুরিয়া গেছে না। তারপরে আমরা গাড়ি রিজার্ভ করিয়া করে আমরা পেশেন্টারে নিয়ে আইছি। তারপরে হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা সব রকমের সাহায্য করি হেলথ ডিপার্টমেন্টে, আমরা ইমিউনাইজেশন যাই, তারপরে ওই যে তারা এখনের যে বাচ্চারা দিতে লাগে সবটা আমরা করিয়া গেছি। হ্যাঁ, আমরা কাছ থেকে ইয়েও নেওয়া হয়েছে, অথচ আমরা যে সকাল থেকে এখানে আইছি, আমরা কোনো না জল দেওয়া হয়েছে, না কিছু খাবার দেওয়া হয়েছে, কিছু না। হ্যাঁ, তারপরে জিগাইলাম হেলথ ডিপার্টমেন্টের তারা একজনে কইলো আমরা বুঝি এটা আইসিডিএস ডিপার্টমেন্ট থেকে ইয়ে করা আছে, যে যদি আমরা দরকার লাগে না তাহলে তো ওয়ার্কাররে ইমিউনাইজেশনও যাইতে লাগে না, হেলথ ডিপার্টমেন্ট থেকে টোটালি আমরা আলাদা করে লাইতো ওয়ার্কাররা, বুঝছেন? দেখুন আজকে আমরা বহুত বেজ্জতি হয়েছে, আজকে পেটে না সকাল থেকে আমরা খাই আইছি না, পেশেন্টরাও খাওয়াইছি না।
যারা পেশেন্ট পেশেন্টের ট্রিটমেন্ট হয়েছে নি?
ট্রিটমেন্ট তো আমি নিজে হেল্প করছি, গিয়া গিয়া করাইছি, ট্রিটমেন্ট হয়েছে। ট্রিটমেন্ট আর কিতা ঔষধ ঔষধ কিচ্ছু নাই, যে ঔষধটা পাইতো এটা ঔষধও পাইছে না, তারপরে তারা এমনি দেখানি হয়েছে, আর কিচ্ছু না।
আপনার নাম?
আমার নাম আলিয়া বেগম চৌধুরী।
কিতা হয়েছে?
আজকে কাটিগড়া বিধানসভা যে স্বাস্থ্য মেলা যেটা, এটা আমরা মানে ভাল লাগছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। আমরা যে দীর্ঘদিন ধরে এই বেনিফিশিয়ারিগুলা যারা মানে অসুস্থ বাচ্চারা আছে 0 থেকে 18 বছরের, এরারে কীরকম স্বাস্থ্য শিবিরে আনা যায় ওতপ্রোতভাবে জড়িত আসলাম। গুগল শিট ফিল আপ করা বা অর্গানাইজ করা এটা থাকে, এটা নয় দেখি আমাদের মানে প্রজেক্টের সুপারভাইজাররাও আমরাও কোনো একটা জলের ব্যবস্থা নাই, মানে আমরা অত্যন্ত হ্যারাসমেন্ট অত্যন্ত।
আপনারা কোন ডিপার্টমেন্টের?
আমরা আইসিডিএস ডিপার্টমেন্ট।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি মানে আমাদের যদি এখানে কোনো ইয়ে থাকে না তাইলে আমাদেরকে কেন আমাদেরকে অপমান করা হয়।
আপনার নামটা কিটা?
আলিয়া বেগম চৌধুরী।